হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন সকাল 11টার মতো বাজে, আমরা একটু ঘুরতে এসেছি। কোথায় বলো তো? এই যে কত সবুজ ঘাস, ঘাস না ওগুলো কি জব ঘাস। তো আমরা একটু মাঠে এসেছি, মাঠে বলতে আমাদের ঘরের সামনেই মাঠ আর কি। তো চলো তোমাদের দেখাই আগে মাঠটা। তো এই যে দেখো কত সুন্দর লাগছে, এখানে একটা পোলট্রির ফার্ম রয়েছে এই যে, আর এইদিকে পুরো জব ঘাস গরুর খাবারের জন্য সব লাগানো হয়েছে। এটা আমাদেরই, মানে আমার জেঠুর জমি এগুলো। আর এই যে বাগান রয়েছে এখানে, আর এই যে সব বাঁশ ঝাড়। ওই যে দূরের গাছপালাগুলো কত সুন্দর লাগছে দেখেছো একবার? বাপরে, মাঠের আঁকা বাঁকা পথে আমরা পড়েই যাচ্ছি। তাই ভাবলাম যে একটু আজকে একটু ব্লগ করি, অনেকদিন ব্লগ করাই হয় না, তো এই জন্য একটু তোমাদের সাথে একটু মাঠটা ঘোরার ব্লগ শেয়ার করছি। আর বেশি দূর যাব না, নইলে বাড়ি থেকে আবার বকবে। আমরা একদিন এসেছিলাম, এর আগের দিন এসে এই জব ঘাসের ওপর পুরো শুয়ে পড়ে ভিডিও করছিলাম, আর আমার মা বাড়ি থেকে ডাক দিচ্ছিল বাড়ি আয় বাড়ি আয় বলে। এখন মাঠে কেউ নেই, এদিকটা পুরোটা ফাঁকা, আর ওই যেখানে বোন ভিডিও বানাচ্ছে। বেশ ভালো লাগে না বাড়ির মধ্যে সারাদিন থেকে থেকে একটু বাইরে আসলে, মাঠে টাঠে আসলে একটু আনন্দ আনন্দ লাগে, ফিলটা অন্যরকম হয়। তো চলো আমরা একটু ঘুরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? রিলস বানানো হয়ে গেল আমাদের, এবার বাড়ি ফেরার পালা। অনেক বেলা হয়ে গেছে, পুরো আধ ঘন্টা এসছি। এবার বাড়ি থেকে ডাক দেবে, এখনও খাওয়া দাওয়া কিছু করিনি, তো বাড়িতে গিয়ে খাবো। মা রান্না করছে, বোধহয় এতক্ষণে রান্না হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে কথা হবে। আর এখন আপাতত বাই, ঠিক আছে? আমরা এখনও বাড়ি যাইনি, আর এখনও রিলস বানাচ্ছিলাম অনেক, দেখতে পাচ্ছ রোদে মুখ টুক সব লাল হয়ে গেছে আমার। তো এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ অনেক দেরি হয়ে গেছে, মার বকা শুনতে হবে, ওই জন্য বাড়িতে গিয়ে আর ভিডিও করবো না, ভিডিও বানালে আবার বকবে মা, ওই জন্য চলো বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখাবে পরের একটি ব্লগে। ততক্ষণ টাটা সবাইকে।